আরে সাদা খাইতে করেছে দিলে এনে জ্বালাই করে।
ও সাদা খাইতে করি আইছত নি? ও সাদা খাওয়ার লাগিয়েছে, আইরে সাদা। এ আফরোজ ভাই সাদা খাইতে করি আইছে ভাই। তোরে রক্ষা করতে হইলে আল্লাহ ছাড়া তোরে কেউ রক্ষা করতে পারতো না। হ্যাঁ, রক্ষা করতাম অবশ্যই করমু।
আবার রক্ষা করো,
তুই তুই ওরে অত কষ্ট দিলি, তোরে রক্ষা করতাম করমু, তোর তোরে রক্ষা করমু। তুই আমি যতক্ষণ পারি। এ মাথা তুল, মাথা তুল, মাথা তুল, আমি করমু। হ্যাঁ হ্যাঁ, ডাক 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 দেখ কেউ আইনি, দেখ সাহায্য করার লাগে কেউ আইনি।
ওমা
তোর সঙ্গী সাথী আর কয়জন আছে রে? হ্যাঁ, তোর সঙ্গী সাথী কয়জন আছে রে?
হুম হুম
কবে মরছত কইসলে তুই?
হুম হুম হুম
কবে মরছত? কয় বছর আগে? এ কয় বছর আগে মরছত? দুই বছর আগে। তোর নাম কি আসলো?
অর্চনা।
হ্যাঁ, অর্চনা।
হে যাইব কি কইছে?
অর্চনা আসিল না। ইন্নাল হামদুলিল্লাহ।
সেটাই মুর্শিদাবাদ।
একটা বোনকে অজ্ঞান অবস্থায় আমার সামনে নিয়ে আসা হয়েছে, গোকুলনগর আপনার বাড়ি, গোকুলনগর থেকে নিয়ে আসা হয়েছে, অজ্ঞান অবস্থায় ওরে নিয়ে আসছে আমার সামনে। যাই হোক, আসার পরেও আমি ওর সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ। দেখি আসল বিষয় কে আছে না আছে, ওরা কি জন্য ওরে ডিস্টার্ব করছে। সুজয় বসো, এ সুজয় বসো, সুজাও সামনে আগাও। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
না না
ওরে ধরলা কেন?
দাদা ভাই
কই থেকে ধরছো? এ কই থেকে ধরছো? ওরে ধরছো কই থাকিয়া?
গরু
গরু? ও তোমার কি লাগে? ও রুগীটা তোমার কে লাগে?
আমরা
তো ওরে ধরলা কেন?
সাদা
হ্যাঁ, তুমি কিভাবে মরছো? তুমি অসুখে মরছো। মরার পরে তুমি কেন উঠলা গেলে আবার? মানুষ মরি গেলে আবার আসে কিভাবে? এখন বাঁচতে চাও না মরতে চাও? হ্যাঁ, বাঁচতে চাও না মরতে চাও?
পাঁচটা
হ্যাঁ, ওই লোকগুলা তোমার কেরা হয় রে? তুমি যে ধরলা ইয়া রে, ওই লোকগুলা তোমার কারা হয়? এই ওই লোকগুলা তোর কারা হয় রে? হ্যাঁ, আমি জিজ্ঞাসা করছি ওই লোকগুলা তোর কে হয়? কে হয়?
আমার দেবো না।
এটা তোর দেওর? আপনার কি এটা? আপনার স্ত্রী। কয় দিকে আপনি দেওর? হ্যাঁ, আপনার দিকে দেওর হয় আপনি? হ্যাঁ, তোর দেওর নিটা? হ্যাঁ, তোর দেওর নিটা? আচ্ছা, স্বামী দেওর হয়ে যায় না? কোনটাই পাইছে বুঝছো? কি করতা? বাস্তা না মরিয়া দিতা? দেখো মারিয়া লাই। হ্যাঁ, পরে কি কি করছো? এই রুগীটারে কি করছো?
মারে দেখো
তোরে দেখা মারি ফেলাচ্ছে রুগীটা। আচ্ছা, কিভাবে দেখা মারছে?
গুরু বন্ধু দিচ্ছি না নি
ও গরু বান্ধব গিয়া তোরে দেখা মারি ফেলাচ্ছে। আচ্ছা,
আর রাতে ডাক্তার দাদা খাবো আর ডাক্তার মারা বিলে নেই সকালে উঠে দিই মরা।
বিলাই মরা। সোজা বসো, সোজা হও। এই সামনে আগাও, সামনে আগাও, সামনে সামনে আগাও, হ্যাঁ সামনে আগাও, সামনে আগাও। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। زين للناس حب الشهوات من النساء والبنين والقناطر المقنطرة من الذهب والفضة والفضة والخيل والمسومات والأنعام ذلك متاع الحياة الدنيا والله عنده حسن مآب। সোজা বসো, সোজা বসো। মর্তানি সহ্য করতে পারত না, জ্বালাইলি আগুন তো রাইতাম নি।
না না যাইব গিয়া যাইব কি তো
হ্যাঁ, যাইবা গিয়া আর মাথা তুলো, মাথা তুলো, যাইবা গিয়া রাইতা না কোনোদিন।
না না
কই এ এরিয়া ছাড়বা, আমার গায়ে আমার শরীরে ধরিস না, ওদের এরিয়া ছাড়বা।
আয়ো
হ্যাঁ, এরিয়া ছাড়ে একবারে যাইবা গিয়া।
যাইব
কি কি করছো, কি করছে বাড়িতে, কি কি করছে কোন দি বাড়িতে কি কি অশান্তি করছে? এখন গাড়ি তো জ্ঞান আসলো না, এবার বইয়া ঢুকাইছেন না যে?
হ্যাঁ, বেরিয়েছে আটটা করে খালি কয় যাইতো লামাবাই যাইতো গিয়ে খালি।
খালি যাইতো কি খালি
হ্যাঁ, খালি গড়িয়াইছে বড়িয়া, কালকের থেকে না আজকের থেকে গড়িয়াইছে?
হ্যাঁ, আর যাইতো গিয়ে খালি। আজকে থাকি কালকে কিছু করছে না, কালকে আস্তা দুইটা খালি চাবাইছে, চাবাইছে কামড়াইছে, আস্তা রাত্রে ঘুম নাই, গুড়িয়া দিছে
আর কালকে ও খালি চাবাইছে, আর আজকে হয়েছে ওই খালি গড়িয়াইছে বড়িয়া।
হ্যাঁ, খালি করিয়েছে।
আচ্ছা,
আর খালি কয় নিচে গিয়ে
আর কথা
হ্যাঁ আর করতে নাই।
যাইতো।
হ্যাঁ, আমি তোরে থোড়া গড়িয়া নিয়ে লুয়াই এখন।
না না
হ্যাঁ, তুই তাইরে গড়িয়া নিয়ে লুয়াইলে তোরে থোড়া গড়িয়া নিয়ে লুয়াই না, আমি তোরে তোরে কিছু কষ্ট দিই।
আমি তো
যাইতে পারবে নি তুই? তুই আমি না ছাড়লে যাইতে পারবে নি? আমি না ছাড়লে পারবে নি যাইতে? দেখছাই, এই মাথা তোল। ये अल्लाह का कलाम है, ये कलाम इलाही है, ये আল্লাহর কালামর কেরিশমা, ये আল্লাহর কালামর বাহাদুরিটা, বুঝছ? আমার হাত থেকে তোরে আল্লাহ ছাড়া কেউ এখন রক্ষা করতে পারতো না কিন্তু। হ্যাঁ, আমার হাত থেকে তোরে রক্ষা করতে হইলে আল্লাহ ছাড়া তোরে কেউ রক্ষা করতে পারতো না। হ্যাঁ, রক্ষা করতাম অবশ্যই করমু।
আবার রক্ষা করো।
তুই তুই ওরে অত কষ্ট দিলি, তোরে রক্ষা করতাম, করমু তোর তোরে রক্ষা করমু। তুই আমি যতক্ষণ পারি, এই মাথা তুল, মাথা তুল, মাথা তুল, আমি করমু। হ্যাঁ হ্যাঁ, ডাক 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 দেখ, কেউ আইনি, দেখ সাহায্য করার লাগে কেউ আইনি।
ওমা
তোর সঙ্গী সাথী আর কয়জন আছে রে? হ্যাঁ, তোর সঙ্গী সাথী কয়জন আছে রে? কবে মরছত কইসলে তুই? কবে মরছত? কয় বছর আগে? এই কয় বছর আগে মরছত? দুই বছর আগে। তোর নাম কি আসলো?
অর্চনা হে যাইব কি কইছে
হ্যাঁ, অর্চনা। অর্চনা আসিল না?
অর্চনা না, আগেও তো নয়, একটু আগে অর্চনা কইছে। হ্যাঁ সুজয় একটু আগেও কইছে অর্চনা।
অর্চনা হচ্ছে
তাইর নাম কিতা? রোগীর নামটা কিতা?
অর্চিতা মালা, অর্চিতা,
অর্পিতা, অর্চিতা। আর এগুর নাম যেগুলো দর যেগুর নাম কিতা?
অর্পণা, অর্পণা।
অর্পণা। আচ্ছা, অর্চনা। তুই মরি গেলে তুই আবার আসলে কিভাবে?
আর আইতাম আরে সাদা খাইতে হয়েছে দিলে এনে জ্বালাই বলে
হ্যাঁ, ও সাদা খাইতে করি আইস নি? ও সাদা খাওয়ার লাগিয়েছে। আইরে সাদা, এ আফরোজ ভাই সাদা খাইতে করি আইছে ভাই।
আর আইতো না, আর আইতো না,
হ্যাঁ, আর আইতে না। তোরা আমি তোরা আগুন ধরে তোরা সাদা জ্বালাই দিই, তা তোরা সাদা খাইয়া থাকি আমি সাদা তোরা দিলাই।
না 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 না,
হ্যাঁ, তারার কাছে ক্ষমা চা, তারা ক্ষমা দেয়নি।
আজ একদম না।
দেখ তারার কাছে ক্ষমা চা, বইয়া দেখ চাইলে দেখ দেখ তারা মাথা মাথা সোজা করো, মাথা সোজা করো।
আমি ভুল দেখি।
দেখো ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও, তাদের কাছে ক্ষমা চাও।
ও
এদিকে কিন্তু থাকতে পারতো না, কিন্তু ওই যে ক্ষমা করবো না, ক্ষমা করতাম না।
দেখো ক্ষমা, কথা কো, কথা কো, তোরা কথা কো, সবে কথা কো, সবে কথা কো।
আরে না,
দেখো থাকবো নি, জিগাও
আপনার এই এরিয়া নাইলে রাস্তা রাস্তা নাই,
আর
জিগাও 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 জিগাও, থাকবো নি।
এরিয়া সারিয়া দিতে।
এরা এই এলাকা ছাড়িয়ে যাইনি,
যাইবুগি আমি মানু
আমরা ফুলাবাদ আছো এলাকা
এরা এই এলাকা থাকতে না আর।
আমি মানু কাকো যাইবুগি, আমি আর যন্ত্রণা করতাম না খাইছিলে,
হ্যাঁ হ্যাঁ কথা কথা তারা তারা আমার কাছে পাও ধরিস না, পাও ধরিস না। তারা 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 তারার কাছে, তারা
আমরা এই ইটা ছাড়িয়া দিতে ইটা।
ঠিক আছে, জলদি হোক, যাইতে না তুলে তোমার শেষ করলে বানো।
হয়
তাড়াতাড়ি
আর যন্ত্রণা করতাম না তো।
হ্যাঁ, দেখি তারপরে দুই দিন পরে আইতে আসবে না। হ্যাঁ, দুই দিন পরে পরে ইয়া ইয়া করতে যন্ত্রণা করতে।
আমি পাগল দিতে আমি আগাইতাম না, আমি আর বলছি
হার পাও ধরি বলছাইছ। হ্যাঁ,
ও
আর আইতে নাই তো। সোজা কর মাথা, সোজা হইয়া বস, সোজা হইয়া বস, সোজা হইয়া বস।
ও ও
আর আইতে না তো কোনোদিন। আমি তোলা পড়ি দেখ কেমন যন্ত্রণা হয় তোর, দেখ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আউযু বিল্লাহি বিসমিল্লাহ কইতে ঠান্ডা হয়ে যায়। দেখছো, সোজা মাথা সোজা কর, সোজা কর, হেলান ছাড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কেন বস, আরে সোজা হইয়া বস। আর আইতে না তো কোনোদিন। খান্দর দুনদি খান্দর খ সাতবার সত্যি খানো দরিয়া ক, কালকে আবার আইমু।
না না, আড়াইতাম না, আড়াইতাম না তো,
হ্যাঁ, আর আইতে নাই নি? না না, খ আমি আবার গিয়া আবার আইমু।
না না, কি আড়াইতাম না, না না কি
আর আইতে না। খান খানতে হাত সরাস নি ক, খান কারো দর খানো খ আবার আইমু, গিয়া আবার আইমু।
না না, আড়াইতাম না,
তোরে ধরছিল নি কোনো কবিরাজে কোনোদিন? ধরছে না। গালে তাপ্পড় দে ঠাস ঠাস একবার দিব নাইতাম না। ওথা তুই না জুড়ে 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 জুড়ে, এই মাথাত করে গালো মারতে মাথা মারছিস তা জুড়ে জুড়ে মারবে, জুড়ে জুড়ে মার।
আড়াইতাম না,
খোয়ার জীবনে খাল খোয়া আবার খোয়া আবার আইমু, না না খোয়া আবার আইমু, খোয়া আবার আইমু।
আড়াইতাম না।
হ্যাঁ, আর আইতে না তো? হ্যাঁ, আর আইতে না তো? সত্যি কইতেছ তাইতে নাই? হ্যাঁ হ্যাঁ, তে কসম কর, খার কসম করছ?
আমার বলতে আর না।
তোর কসম এগু আসেনি, তোর কসম করিয়া আইলাম আছে, তোর কসম বলে তুই তুই কিতা তোর কসম করে দে।
আর এরকম নাই, আর ভুল হয়েছে, আর যন্ত্রণা করতাম না, তাই কি না।
হ্যাঁ, আর আইতে নাই, কই যাইবে?
ও মনে গঙ্গা ভালো
মনোগঙ্গর ঘরে যাইবে গিয়া। হ্যাঁ, এমন সত্যি কইছ যাইবে গিয়া, আইতে না।
সাদা সরা ভালো থাকতে পারতে না। সাদা সরা এই সাদা সরা ছাড়িয়ে দিতে
সুজাই বস, সুজাই বস, সুজাই বস, সুজাই বস। হ্যাঁ, ছাড়ি দিই স্যার, ছাড়িলে মো নমস্কার করে দিব কেমনি?
পানির লগে সে যাইলে অবশ্যই
সুজাই বস, সুজাইয়া বস। তোরে আমি যেভাবে ধরছিলাম ওইভাবে তোরে ছেড়ে দিতেছি। হ্যাঁ, সুজাইয়া বস। বিসমিল্লাহ। নাম কি বলছিলে তোর? তোর নাম কি বলছিলে? তোর নাম কি বলছিলে?
না,
হ্যাঁ, সীতা। অর্চিতা না অর্পিতা হয়েছে?
পরিচিত
অর্চিতা।
দেখে লাগালো কি হইলো না
তোর নাম?
পরিচিত
গুণা করতো না
ও তো অর্চনা করু তো।
তাও
অর্চনা, তুমি চলে যাও, যাও। জলের বোতল অর্চনা, ওটা বসো দেখি, দেখছি তোমার। সোজা বসো দেখি। ওকে ওকে গো। হ্যাঁ, তোমার মিঠুর বাবা একটু আগে বলে তোমার দেবর, এখন দেখো মিঠুর বাবা।
আমি তো বাবা
কি হয়েছে তোমার? তুমি কেন কিভাবে আইছো কইতে পারো না? মুখ দিয়ে কথা কও, কিভাবে আইছো?
না।
তোমার লাশ নিয়ে আইছে, লাশ। হ্যাঁ, আমার সিসি ক্যামেরা বাইরে করলে সব বাইরে হইব, তোমার কিভাবে লাশ লিয়ে আইছে? হ্যাঁ, অজ্ঞান অবস্থায় লিয়েছে। জল খাওয়াই যাম, জল খাওয়াইব। কেমন লাগে সে? অশান্তি করার শান্তি যাইব, অশান্তি এমনি যাইব। আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদ। কেমন অশান্তি পাইছে না, কেমন কষ্ট পাইছে না রে লইয়া?
বহুত।
হ্যাঁ।